এই চ্যানেলে ভিডিও আপলোড করে কে? কে? Unknown boy B N one. Unknown শব্দটা তো আমরা সকলেই জানি, আননোন অর্থ অচেনা, কিন্তু বিএন ওয়ান এর মানে কি? আসলে কি এটার কোনো মানে আছে না শুধু শুধুই দেওয়া হয়েছে? সবগুলো ইনফরমেশন পাবেন আজকের এই ভিডিওটাতে। তো ভিডিওটাতে লাইক করে ঝটপট বসে পড়ুন। Hey wait wait, my name is Sohan, welcome to our channel unknown boy B N one. তো প্রথমেই আসি আমার চ্যানেলের নাম সম্পর্কে। এটার নাম কেন unknown boy B N one দেওয়া হলো? তো আননোন শব্দটা তো আমরা সকলেই মোটামুটি জানি, আননোন অর্থ অচেনা বা চিনি না এরকম বিষয় বোঝায়। তবে বিএন ওয়ানের মানে কি, তো সেই সম্পর্কে আগে বলি। তো প্রথমে বিতে হচ্ছে বস। আমার সবসময় আগে থেকে একটা ড্রিম, বস শব্দটা আমার নামের আগে যোগ করব, তাই আমি এখানে বসটা দিয়েছি। আর রীতিমতো এন হচ্ছে নাম্বার আর ওয়ান হচ্ছে তো ওয়ানই, এটা তো জানেনই। তো পুরো নামটা হলো unknown boy B N one. যেহেতু আমি একজন অচেনা মানুষ আপনাদের কাছে এখনও, তাই আমার নাম unknown boy B N one. তবে আমার ফেসবুকে আর একটি পেজ আছে যেটার নাম মিস্টার আনফেস এফ এফ, তো সেখানে আমার ফেস নাই, তাই এটার নামও আনফেস এফ এফ। তো লেট, তো আমার পরিচয়টা দিলাম, কিন্তু আরও কিছু বাকি আছে। আমার পার্সোনাল লাইফের পরিচয়টা আপনারা অনেকেই জানতে চান বা মনের মাঝে ইচ্ছা আছে, হয়তো বা নাই, তারপরেও আপনাদেরকে আমি পরিচয়টা দিয়ে দিই। আমার নামটা আগে বলে দিই। আমার নাম সোহান আহমেদ। আমি একজন স্টুডেন্ট, ক্লাস ইলেভেনে আছি, আবার ক্লাস টুয়েলভে উঠবো। তারপর আমার বাসা কুমিল্লাতে, বামনপাড়া থানায়। আমি সাহেবাবাদ ডিগ্রি কলেজের স্টুডেন্ট, তবে এর চেয়ে বেশি কিছু আমি না। হুম তো বাকিটা লুকিয়ে লাভ নাই। আমি একজন ক্যাডেট সাহেবাবাদ ডিগ্রি কলেজের, এটুকুই আমার পরিচয়। আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে এটা যে এখন থেকে আমি ভালো কোয়ালিটির ভিডিও দেবো এবং সবগুলোই দিব লং ফরম্যাটে, শর্ট ফরম্যাটে আসবে, তবে লং ফরম্যাটে ভিডিও আসবে বেশি। সো এটুকু একটু সাপোর্ট চাই। আর আমার ফেস ফেস যারা দেখতে চান আমার এই, আর হ্যাঁ, আমার ফেস রিভিল সম্পর্কে অনেকে জানতে চায়, ভাই ফেস রিভিলটা করে দেন। ভাই করবো, ঠিক আছে, তো একটু পর হবে, একটু দেরি হতে পারে ফেস রিভিলটা করতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন প্রিয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাইকা যেও।